Shamsul Islam আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, সাদমান ইসলাম অনিক, এনামুল হক বিজয় কিংবা তানজিম হাসান সাকিব সবাই মিলে একটা কম্বাইন্ড টিম এফোর্টে জিম্বাবুয়েকে মাত্র 3 দিনে হারিয়ে দিল। ইনিংস ব্যবধানে হারিয়েছে বাংলাদেশ, লিটারেলি 106 রান এবং ইনিংস ব্যবধানে হারিয়ে দুই ম্যাচের টেস্ট সিরিজটা এক একে সমতায় শেষ করতে সক্ষম হলো টিম টাইগার্স। সিলেটে ওই রকম অভাবনীয় ব্যাটিং ব্যর্থতার পর ম্যাচ হেরে গিয়ে 1-0-তে পিছিয়ে পড়ার পর চট্টগ্রামে এভাবে বাউন্স ব্যাক করতে পারে সেই বিশ্বাসটা অনেকের মনের মধ্যেই হয়তো ছিল না এই বাংলাদেশকে ঘিরে। কিন্তু সেই বাংলাদেশি দামাল ছেলেরা চট্টগ্রামের হ্যাপি হান্টিং গ্রাউন্ডে নিজেদেরকে প্রমাণ করলো যে ইয়েস, এইখানে অন্তত আমরা পারি, হোক সে জিম্বাবুয়ে কিংবা অস্ট্রেলিয়া, ইংল্যান্ড। হাউএভার, টেস্ট ম্যাচের প্রেক্ষাপট আপনাদের সবারই জানা, সেই দিকে বেশি না গেলেও মেহেদী হাসান মিরাজের কীর্তিগুলো মোটা দাগে বলতে হবে। 104 রান করলেন, টেস্ট ক্যারিয়ারে তার দ্বিতীয় সেঞ্চুরি এবং 2068 রান করে তিনি যেটা প্রমাণ করলেন যে সাকিবের পর দ্বিতীয় বাংলাদেশি হিসেবে টেস্ট ফরম্যাটে ডাবল অর্জন করলেন, 2000 রান এবং 200 উইকেট। বিশ্ব টেস্ট ক্রিকেট ইতিহাসে 26তম ক্রিকেটার হিসেবে এই ডাবল ল্যান্ডমার্ক স্পর্শ করলেন, 2000 রান এবং 200 উইকেট টেস্টে। কি অনন্য সাধারণ পারফরমেন্স। অন্যদিকে সাদমান ইসলাম অনিক তার ক্যারিয়ারের দ্বিতীয় টেস্ট সেঞ্চুরি পেয়েছেন এই ম্যাচে। এনামুল হক বিজয় দীর্ঘদিন পর টেস্ট টিমে সুযোগ পেয়ে 118 রানের ওপেনিং স্ট্যান্ড করেছেন, 39 রান করবার পথে। That made the foundation for Bangladesh. কালকে দ্বিতীয় দিনের শেষ বিকেলে হুড়মুড়িয়ে মুশফিকের মতো সিনিয়র ব্যাটার রান আউটে যখন টেস্ট ম্যাচে কাটা পড়েন তখন দুঃখ বেড়ে যায়, কিংবা শান্ত মমিনুল সেট হয়েও বড় করতে না পারার দুঃখে সবাই কিন্তু কাঁদছিলাম, হতাশ হচ্ছিলাম। সেই হতাশা মুছে দিয়েছেন ইয়াং ডেবিউট্যান্ট তানজিম হাসান সাকিব, যিনি মূলত বোলার who can bat. 41 run করেছেন তিনি। মেহেদী হাসান মিরাজের সাথে জুটি গড়ে তিনি দলের সংগ্রহটাকে 444-এ নিয়ে গেছেন। 227-এ গুটিয়ে গিয়েছিল জিম্বাবুয়ে তাদের প্রথম ইনিংসে। এই যে 200+ লিড, সেটাই বাংলাদেশকে ম্যাচে এগিয়ে দেয় এবং তৃতীয় দিনেই দেড় সেশনে গুটিয়ে দেওয়া সম্ভব হবে দুপ্রান্তে স্পিনের সাঁড়াশি আক্রমণে। তাইজুল প্রথম ইনিংসের হিরো, 6টা উইকেট পেয়েছিলেন এবং 60 রান দিয়ে ব্যাট হাতেও 20 রান করেছেন দলের পক্ষে, খুবই ইম্পর্টেন্ট 20 রান এবং দ্বিতীয় ইনিংসে 3টা উইকেট পেয়েছেন 42 রান খরচায়। অন্যদিকে মিরাজ প্রথম ইনিংসে উইকেট শূন্য ছিলেন, 44 রান দিয়ে কোনো উইকেট পাননি, তবে ব্যাট হাতে 104 রান করলেন 162 বল থেকে, দ্বিতীয় টেস্ট সেঞ্চুরি। আর দ্বিতীয় ইনিংসে 32 রান খরচায় 5টা উইকেট নিলেন। ক্যারিয়ারে তার 13তম ফাইফা কি অনন্য অসাধারণ bowling performances. Player of the ম্যাচের যোগ্য দাবিদার মেহেদী হাসান মিরাজ তার অলরাউন্ড পারফরমেন্সের জন্য। অপর স্পিনার নাইম হাসানও প্রথম ইনিংসে দুটো, এই ইনিংসে একটা, মোট তিনটা উইকেট তিনিও পেয়েছেন। তানজিম হাসান সাকিব প্রথম ইনিংসে বোলিংয়ে একটা উইকেট পেয়েছিলেন ডেবিউটেন্ট হিসেবে। So it was a combined performances. আমার মনে হয় এনামুল হক বিজয়ের ওপেনিং স্লটে উপস্থিতি এবং 118 রানের উদ্বোধনী জুটি গড়ে দেয়া, that made a great great start for Bangladesh. Confidence booster একটা পারফরমেন্সেস ছিল। প্রাণ ঢালা উষ্ণ অভিনন্দন পুরো বাংলাদেশ দলকে। তাইজুল মিরাজকে বিশেষ ধন্যবাদ, কৃতজ্ঞতা। সাদমান ইসলাম অনিকের কাছে ডেফিনেটলি সেঞ্চুরি পাওনা ছিল। উদ্বোধনী ব্যাটাররা রান করতে পারে না, ধারাবাহিকভাবে ব্যর্থ হয়, সেই জায়গা থেকে বেরিয়ে এসে তিনি একটা মেসেজ দিলেন। এবছর প্রচুর ইন্টারন্যাশনাল ম্যাচ রয়েছে across the format, one day, T20, test. সেই ম্যাচগুলোতেও আমরা ভালো ক্রিকেট খেলতে চাই। সামহাও মুশফিক ব্যর্থতার বলয় থেকে বেরিয়ে আসার চেষ্টা করেছিলেন 40 রান করে। সো মুশফিকও ধারাবাহিকতায় ফিরুক পরের ম্যাচগুলোতে। অভিনন্দন টিম টাইগার্সকে। সিরিজ লেভেল 1-1। জিম্বাবুয়ের সাথেও ঘরের মাঠে সিরিজ জিততে পারছি না, মান সম্মান বাঁচিয়ে সিরিজটা ড্র করা সেই বা কম কিসে। Thank you for watching.